নমস্কার বন্ধুরা, সহজ বিনিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আরেকটি কোম্পানির আইপিওর ডিটেল রিভিউ করতে চলেছি। কোম্পানিটির নাম কি? কোম্পানিটি হচ্ছে Studds accessories limited. এই কোম্পানিটি কিন্তু খুবই পপুলার ইয়াংস্টারদের কাছে। যারা বাইক চালায় বা যারা স্কুটি চালায়, তারা অলরেডি জানে যে এই স্টাড কিন্তু হেলমেট বানানোর জন্য খুবই তারা জনপ্রিয়। হেলমেট ছাড়াও তারা অনেক কিন্তু বাইকের অ্যাসেসরিজ বানিয়ে থাকে, অনেক গিয়ার বানিয়ে থাকে, যেগুলি বাইকাররা খুবই পছন্দ করে। আজকে আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। Studds accessories আইপিওর ইস্যু সাইজ কত? 455.49 crore. The issue is entirely an offer for sale of 0.78 crore of shares. তাহলে এখানে কোনো আমরা ফ্রেশ ইস্যু দেখতে পাবো না। যেই শেয়ারটি সেল করা হচ্ছে সেটি প্রোমোটার, আর যারা শেয়ার হোল্ডার ছিল এই কোম্পানি, তারাই তাদের শেয়ারকে সেল করছে পাবলিকের কাছে। কোম্পানির আইপিও ডেট 30শে অক্টোবর আর আইপিওটি ক্লোজিং হচ্ছে 3 নভেম্বর, মানে আগামীকালই এই আইপিওর লাস্ট ডেট। এখন ইস্যু প্রাইস ব্যান্ড 557 থেকে 585 রাখা হয়েছে। আর আপার প্রাইস ব্যান্ডেই কিন্তু আপনারা যারা ভাবছেন যে অ্যাপ্লাই করবেন, সেই প্রাইসে অ্যাপ্লাই করবেন। মিনিমাম 25 শেয়ার্স আপনাকে কিনতেই হবে। আর যারা স্মল এইচএনআই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবেন, তাদেরকে 350টি শেয়ার কিনতে পারেন। সেক্ষেত্রে তাদের প্রাইস পড়বে 2,04,750 টাকা। এক্ষেত্রে কোম্পানি কিউআইবি মানে কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল বায়ারদের জন্য 50% শেয়ার অফার করেছে। নন ইনস্টিটিউশনাল ইনভেস্টার বা এইচএনআই ইনভেস্টারদের জন্য 15% শেয়ার বরাদ্দ করা হয়েছে। আর 35% শেয়ার রাখা হয়েছে রিটেল শেয়ার হোল্ডারদের জন্য। তার মানে রিটেল শেয়ার হোল্ডারদের এক্ষেত্রে প্রবাবিলিটি বেশি থাকবে তাদের অ্যালটমেন্ট পাওয়ার জন্য। কোম্পানির প্রোমোটার হোল্ডিং প্রি আইপিও হচ্ছে 78.78% থাকবে, আর post IPO promoter holding post issue হয়ে যাবে 61.76 পার্সেন্টেজ। এই Studds accessories IPO already 136 কোটি টাকা অ্যাঙ্কার ইনভেস্টারদের কাছ থেকে তারা রেজ করে ফেলেছে। এখন আমি এই Studds অ্যাসেসরিজ লিমিটেডের কিছু ইনফরমেশন আপনার সাথে শেয়ার করি। এই কোম্পানিটি ইনকর্পোরেট হয়েছে 1975-এ। এই কোম্পানিটি ইনকর্পোরেট হয়েছে 1975-এ, এস্টাবলিশ হয়েছে 1983-তে। Studds Accessories Limited is a manufacturer of two wheeler helmet, motorcycle accessories based in Faridabad, Haryana. এই দুটি ফ্যাক্টরি কিন্তু ইন্ডিয়াতে আছে। The company design, manufacturers, markets and sell helmets under the Studds and SMK brand.
and while other accessories are sold under the Studds brand. Product পোর্টফোলিওতে দেখুন, হেলমেট আছে, two wheeler luggage, gloves, helmet security guard, rain suit, riding jacket and eyewear এর মধ্যে খুবই জনপ্রিয়। মার্কেট প্রেজেন্স যদি দেখি, Studds Accessories Limited distributes its product across India and exports to over 70 countries, including markets in the America, Asia excluding India, Europe and other regions. Additionally, the company manufactures helmet for J Square LLC, sold under the Daytona brand in United States, and O'Neill, supplied to markets in Europe and United States and Australia. Manufacturing facility আমরা দেখেছি কি, the company operates four manufacturing facilities in Faridabad, India. এখন কিছু কি ফিগার্স আপনার সাথে শেয়ার করি। As of August 31st, 2025, it has 19,258 SKUs across product categories. As of August 31st, 2025, it offers over 250, 240 different designs across our product categories, including 80 designs under the SMK brand and more than 160 design under the Studds brand. 7.40 million helmet already sold in fiscal 2025. Its R&D team has 75 members. এখন কোম্পানির ফাইন্যান্সিয়ালস আমরা দেখে নিই। কোম্পানির টোটাল ইনকাম 2023 সালে 506 কোটি টাকা ছিল, যেটি 2025 সালে 595.89 crore হয়েছে। কোম্পানির প্যাট বেড়েছে 33 কোটি থেকে প্রায় 70 কোটি টাকার কাছাকাছি। কোম্পানির এবিটদা কিন্তু 60 করোড় থেকে বেড়ে 2025 সালে 104 কোটি টাকা হয়েছে। কোম্পানির রিজার্ভ অ্যান্ড সারপ্লাস 328 কোটি টাকা থেকে বেড়ে 429 কোটি টাকা হয়েছে। কোম্পানির টোটাল বরোয়িংস কিন্তু খুবই কম। 2023 সালে যেখানে 30 কোটি টাকার বরোয়িংস ছিল, এখন মাত্র 3 কোটি টাকার বরোয়িং আছে। তার মানে কোম্পানিটা হচ্ছে একটা ক্যাশ রিচ কোম্পানি। এখন কি পারফরমেন্স ইন্ডিকেটার দেখে নিই। কোম্পানির রিটার্ন অন ইকুইটি হচ্ছে 16.64%, return on capital employed খুবই হেলদি 20.25%, ডেট টু ইকুইটি খুবই আউটস্ট্যান্ডিং নাম্বার 0.07, প্যাট মার্জিনও খুবই হেলদি 12 পার্সেন্টেজ, এবিটদা মার্জিন 18 পার্সেন্টেজের কাছাকাছি, price to book value 5.12, market capitalization মাত্র 2300 কোটি টাকা। কোম্পানির PE pre IPO 33, post IPO 28.43। কোম্পানির পি কিন্তু খুবই ফেভারেবল, তার মানে কোম্পানির ভ্যালুয়েশন কিন্তু অনেকটাই ফেয়ার ভ্যালুয়েশনে থাকবে লিস্টিংয়ের পরেও। তাই এই ধরনের কোম্পানিতে কিন্তু মিউচুয়াল ফান্ড বা এইচএনআই ইনভেস্টারদের অনেক বেশি ইন্টারেস্ট থাকবে। তাই এই শেয়ারে আমরা লিস্টিংয়ের পরেও অনেক বেশি বুলরান দেখতে পারি। বন্ধুরা, এখন আমি দিলীপ দাভদা, যিনি চিত্তরগড়.কমের একজন খুবই রেপুটেড অ্যানালিস্ট, তিনি আইপিও অ্যানালিসিসে তার একটা দীর্ঘ 15-20 বছরের বেশি এক্সপিরিয়েন্স আছে, আর তার রিভিউ কিন্তু আমরা সবসময় ফলো করি। তিনি বলছেন, "The company is the largest two wheeler helmet player in India, having global play.
It enjoys virtually monopoly with a renowned brand Studds and SMK. It marked a steady growth in its top and bottom lines for a reported period. Based on its recent financial data, the issue appears fully priced. Growing two-wheeler market augurs well for this company. Well-informed investor may park fund for medium to long term. তার মানে উনি বলছেন যে মিডিয়াম টু লং টার্মের জন্য এই স্টাড অ্যাসেসরিজ একটা খুব ভালো অপরচুনিটি এনেছে ইনভেস্টারদের জন্য, তবে তিনি কিন্তু শর্ট টার্ম লিস্টিং গেনে খুব একটা আশাবাদী নয়। এখন আমি কোম্পানির GMP দেখে নেই। এখন আমি investorgain.com থেকে কোম্পানির GMP দেখে নেই। কোম্পানির GMP দেখুন 27শে অক্টোবর 2025 সালে 9.4% ছিল, যেটি বেড়ে বেড়ে এখন প্রায় 12%-এর কাছাকাছি এসে গেছে। তাই আমার ধারণা এই কোম্পানিটি কিন্তু এখন যেহেতু ফেয়ার ভ্যালুয়েশনে ট্রেড করছে আর জিএমপিও 12% দেখাচ্ছে, তাই এক্ষেত্রে শর্ট টার্মেও একটা ভালো লিস্টিং গেন হতে পারে। আর মিডিয়াম টু লং টার্মে এই কোম্পানির গ্রোথ ভিজিবিলিটি খুবই স্ট্রং। আর কোম্পানির যেহেতু প্রোডাক্টের অনেক বেশি ডিমান্ড আছে আর মার্কেট শেয়ার যেহেতু অনেক বেশি এখনও আর আনঅর্গানাইজ সেক্টরেই ক্যাটার করছে, সেই জন্য এই স্টাডের মতো স্মল ক্যাপ কোম্পানিকে আমরা আগামী দিনে আরও অনেক বেশি বড় হতে দেখব। তাই যারা লং টার্ম ইনভেস্টার তারা কিন্তু এই ধরনের কোম্পানিতে ইনভেস্ট করতে পারে। বন্ধুরা, ভিডিওটিকে সম্পূর্ণ এডুকেশনাল পারপাসেই নেবেন, ভিডিওটি কোনো রকমের ইনভেস্টমেন্ট টিপস হিসেবে নেবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে সমাপ্ত করলাম। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে মাত্র 5 থেকে 6% ভিউয়াররাই এখনও অবধি সাবস্ক্রাইব করেছেন, তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্রত্যেকেই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই ধরনের ভিডিও আমরা আগামী দিনে আরও দিতে পারি। বন্ধুরা, ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।